সকালে প্রাইভেটে দিয়ে কোনে গেছিলেন?
এই যে বাজার থেকে এই যে আজকে একটা জিনিস নিয়েছি, কুশল নিয়েছি, পোলাই খালি কুশল খাবার চায়, নিয়ে এলাম।
কিছু খায় না। কালকেই না গেছিল বাজার, আজকে তো চলতোই।
লাল শাক দেওয়া আজকে আরো 10টা বেশি নিয়েছি। এই বাজার যাই 10 টাকা করে আটি আজকে আনলাম 15 টাকা আটি আনছি।
লাল শাক রয়েছে ঘরে, একদিন খাওয়া যাবে।
এই বাজার দাম না, পেঁয়াজ হলো নিয়ে কালকে 70 টাকা ছিল, আজকে 80 টাকা করে।
আখ নিয়ে এসে, লেবু, পেঁয়াজ, তারপর লাল শাক আর মুড়ি নিয়ে এসে। আমি পূজা সারতেছি স্নান করে, বাবু শুয়ে রয়েছে, আমি পূজাটা সেরে নিই।
এই তো
আচ্ছা, এই যে পূজা টুজা সারলাম। ওর বাবা আবার গেল নিথুরে আনতে, তো প্রাইভেটে দিয়ে বাজার করে নিয়ে আসছে দেখলাম। তারপরে আবার গেল নিথুরে নিয়ে, আবার এই যে স্কুলে যাইব, স্কুলে প্রাইভেট আছে, তো আজকেও স্কুল করে আসবো। একদম সেই 5:30 বাজবো আসতে আসতে। স্কুলে শেষেও একটা প্রাইভেট আছে বিকেলবেলা, তো একদম একবার পইরে আসবো। তো আমি আবার ছাদে আসছি, কাপড় দিলাম, পূজাটা সারলাম, পূর্ণ নিয়ে আসছি, ঘুম থেকে উঠছে, ও খেলতেছে। সকালবেলার রোদটা অতটা ও লাগে না গায়ে, সেই জন্য কালকে প্রচণ্ড রোদ গেছে, তা আজকেও মনে হইতেছে রোদ আর কি ভালোই যাইব আর কি, আকাশটা ভালো লাগতেছে। সকালবেলায় রোদ উঠে গেছে, যে গাছপালাগুলো লাগতেছে সবুজ লাগতেছে, সতেজ। বৃষ্টির পরে রোদ উঠছে না, সতেজ গাছপালা। এই যে একটা কলি কালকে দেখালাম, আজকে এই যে দেখেন কতটুকু হয়েছে, 2 দিনের মধ্যে ফুটে যাব ফুলটা। এদিকেও আছে কলি, তো এদিকেও আছে, অনেকগুলো কলি আসছে। এই যে শুধু পাতা ছিঁড়ে, ছাদে আসলেই পাতা ছিঁড়ব। তোর বাবা এসে বাবা একটু পরে ভিতরে স্কুলে দিয়ে। তো সকালবেলা খাওয়া দাওয়া করুম, সিদ্ধ ভাত প্রতিদিনের মতো, পেঁপে সিদ্ধ, তারপরে কালকের তরকারি আছে, শুকত রইছে, তো ওগুলোই সকালবেলা খাওয়া দাওয়া করুম ওগুলো দিয়ে। কি বাবা, তো দুপুরবেলা কি রান্না করি দেখলি নি, লাল শাক নিয়ে আসছে, বাসায় রয়েছে লাল শাক, তারপরে আবার আনছে, তো আনছে ভালোই হয়েছে, লাগেই প্রতিদিনই। কি বাবা, কি কোথায় কোথায় যাবো? আচ্ছা উঠি উঠি উঠতে বলে এখন কুলে চড়বো। যে রোদে মনে হয় খারাপ লাগতেছে, তো সকালবেলা রোদ অতটা লাগে না, তারপরেও বাচ্চা তো নিজেদের একটু সময় বেশি থাকলে মানে খারাপ লাগে। পেঁপেগুলোও ভালোই বড় হয়ে যাইতেছে, পারতেছি না, তো কিনে আনতেছি, দেখা যাক কিনে আনুক, তারপরে যদি দিন না থাকে ওই দিন বিপদ আপদে ছিঁড়তে হইব, পারতে হইব।
বাবা খেলতেছো তুমি মানিক? হ্যাঁ বাবা, কি ফেলো? পাখি আসছে, ওই যে দেখো, ওই পাশে চলো, এই পাশে, এই পাশে রোদ নেই, এখানে আসো, এখানে ছায়া আছে। এই যে এই পাশে রোদ আসতে একটু দেরি হয়, উত্তর পাশ তো, সেই জন্য আসতে একটু দেরি হয় রোদ। ওই পাশে রোদ এসে গেছে, দক্ষিণ পাশে হয়েছে। বাবা আমার সাথেই। তো এই যে অনেকেই কমেন্ট করে যে আমার স্কুলে পড়া ননদ মাঝে মাঝে দেখাই না কেন। আসলে আমার ননদ না, যারা আমার প্রতিদিন ভিডিও দেখে, আমি প্রতিদিনই মাঝে মাঝে বলি যে আমার সন্তান দুইটা, একটা মেয়ে একটা ছেলে। তো ওর নাম নিথু, ও আমার বড় মেয়ে। আর এই যে পূর্ণ, নিথু হওয়ার পরে অনেক বছর পরই পূর্ণ হয়েছে, ভগবান আমারে দিছে ভালোবেসে। তো সবাই আশীর্বাদ করবেন নিথু আর পূর্ণ যাতে ভালো থাকি, সুস্থ থাকি, সাবধানে থাকি, বড় হয়, মানুষ হয়, দীর্ঘায়ু হয়, এই আশীর্বাদই চাই সবার কাছে। তো ও সবসময় স্কুলে থাকে তো সেই জন্য ওরে দেখানো হয় না। সেই সকাল 5টায় উঠে নিয়ে 6টার দিকে জায়গা ওর বাবা দিয়ে আসে। 6টা থেকে যে প্রাইভেট শুরু হয় একদম 9টা পর্যন্ত স্কুলেও প্রাইভেট আছে। তারপরে স্কুল শেষ করে 4:30 5টায় স্কুল ছুটি হয়। তারপর ওইখান থেকে স্কুলের শেষে একটা প্রাইভেট করে আসে, সেই সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যা লেগে যায়। তো 6টার দিকে আবার আরও একটা স্যার আসে বাসায়, ইংলিশ স্যার। তোর সময় নেই, ওরে কোন কোন সময় দেখামু, সারাদিন তো বাসায় থাকে না, রাত্রিতে। কি বাবা কান্না করতেছে, নিচে যাই, আমার জুতা চাইতেছে। বাবা এই যে ক্লিপ নেও, এই তুমি পুজো দিছো, এই তিলক দিছো কপালে, পুজো দিছো আমার সাথে। উই দেখো পাখি, উই যে পাখি আকাশে। ওর শুধু দুষ্ট, ওই মুরগিতে ডাকছে তো সেই জন্য বলতেছে কক, we cock cock বলো, কক কক বলো বলো। হ্যাঁ নিচে যাই, ওর বাবা আবার এসে পড়বো, সময় হয়ে গেছে। বাবা চলো নিচে, নিচে চলো যাই নিচে। আচ্ছা স্বীকার করতেছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নিচে এসে বসি, কারণ পূর্ণ এখানে থাকতেছিল না, ফোন আইছে। ওর বাবার একটা ফোন আসছিল তো, তাই কথা বললো। তো এই যে ওর বাবা আঁক নিয়ে আইছে, নিচে আইসে বলতেছে দেও, মানে কথা তো বলতে পারে না, আঙ্গুল দে মানে দেখাইতেছে।
এই যে
সেই জন্য আমি একটা সিলে দিছি, ও কামড়ে কামড়াইতে তো পারে না, একটু একটু করে এই দূরের মতো কামড়ে কামড়ে ফেলতেছে।
তুই যে যা বলতেছিলাম যে নিথুরে ভাবে যে অনেকেই ভাবে যে আমি আমার ননদ, বুঝছ, কমেন্ট করছি এক দিদি। তে আমি বলছি যে নিথু তো আমার বড় মেয়ে, আমার দুইটা সন্তান, এক নিথু আর পূর্ণ। পূর্ণ অনেক বছর পর হয়েছে, ভগবান আর কি আশীর্বাদ করে দিছে, মানে আমাদের ধারণার বাইরে পূর্ণ হয়েছে। তো যাই হোক, নিথুর বাবা উনি সবার ছোট, ওনারা ভাই বোন, দুই ভাই তিন বোন, তো উনি সবার ছোট। তো আমাদের ভাই বোনের মধ্যে আমরা দুই বোন এক ভাই, আমি সবার ছোট।
হুম, এই যে
তো যাই হোক, আর এক দিদি কমেন্ট করছে আমার চুলের গল্প করছে, বুঝছো? হ্যাঁ, তো ধন্যবাদ দিদি, চুলেটা আসলে ভালো হয়েছে, রান্না করতে গেলে রান্না করতেই মন চায় জাল ধরাইলে।
হুম,
আর তোমার বেশি বেশি করে পেঁপে খাইতে বলছে, সবজি খাইতে বলছে।
আমারে thank you.
হ্যাঁ,
আমি অনেক সুস্থ হই অল্প দিনে, এখন মোটামুটি সুস্থর দিকে।
তো এই যে
তারপরে যা বেশি একটু পরিশ্রম করলে ব্যথা করে, তাছাড়া এমনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি।
হ্যাঁ, মানে সবজি খাইতে হইব, পেঁপে খাইতে হইব, সেটা বলছে।
আর দীর্ঘ সময় বসে থাকলে একটু সমস্যা হয়, দেখা যায় চেয়ারে বা ইয়ে, তো এটা দোকানেও যে একটু হাঁটা করি, বসেও থাকি আবার হাঁটিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে হ্যাঁ হ্যাঁ,
এই যে কি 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 এই যে তারা তো
তে অনেকেই কমেন্ট করে, কমেন্টের অপেক্ষায় থাকি, আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাবেন। যে কমেন্টের আশায় থাকি, কমেন্ট বক্সে যাই, যখন দেখি যে সবাই কমেন্ট করছে ভালো লাগে।
কোন দিব কার সাথে?
তো অনেকে কমেন্ট করে ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে, মানে ধন্যবাদ সবাই। আমি আসলে খুব কষ্ট করে ব্লগ করি, নিতু থাকে না, পূর্ণ আমার সাথে ছোট, তোর বাবা আমি প্রচুর কষ্ট করি। তা আপনাদের আশাই, আপনারা দেখবেন সেই আশায় প্রচুর কষ্ট করি, কষ্টরে কষ্ট মনে করি না। তো আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা আর কি করেননি, আর যারা করে দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো রান্নায় যাবো তাই না, আর একটু পরে দুপুরবেলা সকালে খাওয়া দাওয়া করি, তারপরে দুপুরবেলা রান্না বাড়ি করবো।
হ্যাঁ, চলো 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 চলো, আমার আবার দোকান সময় নেই, সময় অভাব।
খাওয়া দাওয়া করে নিই সকালে। এই পূর্ণ ঘুমাইছে, ওরে আমি ঘুমানিয়ে দিছি। তোর বাবা খাওয়া দাওয়া করে গেল, ওরে আমি ঘুমা নিলাম। তারপরে ঘুমানিয়ে শুয়ে আমি খেয়ে তারপরে সবজি কেটে নিলাম। সবজিগুলো কেটে নিয়েছি তাড়াহুড়া করে, ও আবার উঠে পড়লে কাটতে দেবো না। এখন শুধু আর কি রান্নাটা বাকি, সব গুছানো হয়ে গেছে। তো তাড়াহুড়া করে আমি করতেছি সব কিছু, আমি একা যেহেতু সেই জন্য আমি সবজি কাটা দেখাইতে পারি নাই। আমি কেটে নিছি একাই তাড়াহুড়া করে। এখানে আছে পটল, পটল ভাজি করুম, লাল শাক ভাজি করুম। এখানে পুঁই শাক আর পুঁই শাকের ডোগা নিয়ে নিছি, আমি নিরামিষ তরকারি রান্না করুম, সেই নিরামিষ তরকারিতে দিব যে পুঁই শাকের ডোগাগুলো আলাদা রাখছি, এগুলো একটু পরে দিয়ে দিব। আর লাল শাকের জন্য আমি পেঁয়াজ কেটে নিছি, শাক আর নিরামিষ তরকারির জন্য আমি মুড়িগুলো হেরে নিছি। এদিকে কড়াইও ধুয়ে বসিয়ে দিছি, চুলে জ্বালিয়ে দিই।
পরে গরম হয়ে গেছে, তেল দিলাম, একটু বেশি করে দিই, জিরে দিয়ে দিই, মেথি। আমি নিরামিষ তরকারিতে আজকে মুগ ডাল দিয়ে দিব আর কি, মুগ ডাল মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করি, তো মুগ ডাল দিয়েও রান্না করা যায়। তো আজকে সবজি মুগ ডাল দিয়ে রান্না করব। ওদিকে এই যে পুরনো এসে গেছে, মুগ ডালগুলো দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে দিই, একটু ভাজি হোক। মুগ ডালগুলো ভাজি করা হয়ে গেছে, যে হালকা বাদামি কালার হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিয়ে দিই, সবজিগুলো দিয়ে দিব, নইলে আবার ডাল পুড়ে যেতে পারে। নেড়ে চেড়ে দিয়ে নিই। লবণ দিলাম পরিমাণ মতো, তারপরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিই। এবার আমি কষিয়ে নেব। অনেকটাই ঝুল উঠে গেছে, যে আরও ঝুল উঠে যাবো কষাইতে কষাইতে। সবজিটা একটু ঢাকা দিয়ে দিই। এই সবজি কষানো হয়ে গেছে, একদম মজা গেছে, এই যে নরম না। একটু ঝুল দিয়ে দিব, ব্যাস এতটুকুতেই যথেষ্ট। সবজি কষানোর সময় অনেকটাই গইলে গেছে, তখন জাল হইতে থাকে। ওই যে পুঁই শাকগুলো দিবার রয়েছে, দিয়ে দিই আমি, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিই। তো রান্না হয়ে যাবে পুঁই শাকগুলোও এই সবজির সাথে। কষানোর সময় দেওয়া যায়, আমি আবার দিলাম না, বেশি আবার গইলা যাব, নরম হয়ে যাবো, সবুজ সবুজ থাকবো না পাতা, সেই জন্য ঢাকা দিয়ে দিই। এই যে তরকারি নামিয়ে নিছি আমি, নিরামিষ তরকারি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। পটল আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি, পটলগুলো দিয়ে দিই তেলে। এই যে পটল ভাজিও নামিয়ে নিছি। চুলায় লাল শাক দিয়ে দিছি, লাল শাক হইতেছে, তো পূর্ণ উঠে পড়ছে, ও আমার কুলে কুলে নিয়ে রান্না করতেছি। তো এখন স্নান করে দিব শাকটা নামিয়ে। রান্না কমপ্লিট। নিরামিষ তরকারি, পটল ভাজি আর এখানে শাক ভাজি। ওদিকে আমি ভাত বসিয়ে দিছি, ভাত হোক। এ ফাঁকে আমি বাবুরে স্নান করে নিয়ে আসি, তোর বাবা আসলে পরে খাইতে বসুন দুপুরবেলা। এই দুপুরবেলা ওর বাবা খাইতে এসে পড়ছে, আমি খাবার বেড়ে নিই, খাবার দিয়ে নিই। পূর্ণ পাশে আমার এই ব্যাঙাইতেছে।
আজকে তো আগে এসে পড়ছি 1 ঘন্টা উচিত তীর্থে।
হ্যাঁ, রান্না তো হয়ে গেছে সত্যি।
আচ্ছা,
খাইতে বসো, নিয়ে আসি তরকারি।
আচ্ছা
শাক আর পটল ভাজি দিয়ে দিলাম, শাক বেশি করে খাও।
আচ্ছা,
আর একে একে বসি, পারি না তো পারো না একসাথে খাওয়া। লেবু, লেবুটা নিরামিষ তরকারি খাও
তুমি খাও, আমি ওর রাখি।
না, তুমি আগে খাও।
ওকে, তাহলে আমি খাইতে বসি, ওর রাখি তাহলে।
তাহলে বসো। বাবা খাইতেছে। শাক কেমন হয়েছে গো?
শাক ভালো।
নিরামিষ তরকারি নামিয়েছি, নামিয়ে সারা পারি নেই, এমনি উঠা পড়ছি। তাহলে কেমনে রান্না করুম কও?
ঘুমে দিকে আসে বাবা।
হ, 3-4 বার উঠা পড়ছে, ওই যে ফোন দিছিলে উঠা পড়ছে, তারপর আর ঘুমাই নেই। কত চেষ্টা করলাম রান্না বন্ধ করে, পরে কুলে নিয়ে নিয়ে পটল ভাজি করছি, শাক ভাজি করছি। ওইভাবে তো ভিডিও করা পারি না, বুঝো নেই। তুমি খাও।
লেবু খায়, খাও বাবা, লেবু খাও, ভাত খাও,
হ্যাঁ, লেবু খাইতেছি, খেয়ে লেবু। তাই আমি তোমার জন্য একটু নুডলস রান্না করছি, তাহলে লেবু ভরি গে টিফিন বক্সে।
যাও।
ওর বাবার জন্য আমি একটু নুডলস রান্না করছি, বিকেলবেলা ক্ষুধা লাগে সেই জন্যে টিফিন বক্সে দিয়ে দিতেছি। বিকেলবেলা ক্ষুধা লাগে, আগে ক্ষুধার কথা কয় নেই, অপারেশনের পরে ক্ষুধার কথা বলতেছি, সেই জন্যে আর কি প্রতিদিন আমি দিই নুডলস রান্না করে। তো প্রতিদিন দেখানোই না, আজকে দেখাইলাম। এই যে আমি বক্সে ভরে রাখছি, পরে ব্যাগে ভরে দিবানি। তে নিও, নিরামিষ তরকারি বেশি করে নিও কিন্তু, শাক দেখাই
লেবু চিপড়া চিপড়া গাড়ি ধরেছে। দেখো।
সবজি ওনার জন্য রান্না। তো ভিডিওটা আজকে বড় হয়ে গেছে, আজকে এতটুকুই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আদাব সবাইকে।